Liver cure. Gas, অম্বল, গলাবুক জ্বালা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, আমাশা, খিদে না পাওয়া, অনিয়মিত মলত্যাগ, কৃমি, অর্শ, পেটে যন্ত্রণা, অনিদ্রা এবং পেটের যে কোনো রোগকে সারানোর ক্ষমতা রাখে অবনী ঘোষের কবিরাজি লিভার কিওর। এই লিভার কিওর নিয়মিত সেবন করলে আপনার লিভার সুস্থ এবং সবল থাকবে। এছাড়া কর্মদক্ষতা অনেক বাড়িয়ে দেবে। আয়ুর্বেদ শাস্ত্র হল পৃথিবীর প্রাচীনতম চিকিৎসা শাস্ত্র। বর্তমানে সারা পৃথিবীতেই আয়ুর্বেদ চিকিৎসার ব্যাপক সাড়া মিলেছে। আয়ুর্বেদ চিকিৎসার কোনো সাইড এফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এই কারণেই এখন প্রায় প্রতিটি হসপিটালেই অ্যালোপ্যাথিকের পাশাপাশি আয়ুর্বেদিক চিকিৎসার ব্যবস্থা আছে। পরিবেশের চারপাশে ছড়িয়ে থাকা কিছু ভেষজ গাছগাছড়া, লতাপাতা এবং ফলমূল দিয়ে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন অবনী ঘোষের কবিরাজি লিভার কিওর তৈরি করা হয়েছে। পেটের যে কোনো রোগের জন্য নিয়মিত অল্প কিছুদিন সেবন করুন লিভার কিওর। এই লিভার কিওর ছোট বড় পুরুষ মহিলা সবাই খেতে পারবেন, কোনো সাইড এফেক্ট হবে না। কতদিন আর কতদিন এই গ্যাস অম্বলে কষ্ট পাবেন? গ্যাস অম্বলের জন্য মুঠো মুঠো অ্যান্টাসিড খেয়েছেন এবং এখনো খাচ্ছেন, কিন্তু গ্যাস অম্বল কিছুতেই কমছে না, যাই খাচ্ছেন অম্বল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা অনুরোধ করব, একটি বার, মাত্র একটি বার আমাদের এই লিভার কিওর অল্প কিছুদিন নিয়মিত সেবন করুন, তাহলেই আপনার গ্যাস অম্বল একদম সেরে যাবে। একবেলা খেলে আর একবেলা খিদে হয় না, বমি বমি ভাব, মুখ টক হয়ে যায়, গলা বুক জ্বালা করে। আমাদের এই অবনী ঘোষের কবিরাজি লিভার কিওর সকাল এবং রাত্রে অল্প কিছুদিন নিয়মিত সেবন করলেই এইসব রোগ থেকে চিরমুক্তি পেয়ে যাবেন। যিনি বলছেন নিয়মিত পায়খানা হয় না, গা হাত পা ম্যাজ ম্যাজ করে, মাথা ভার হয়ে থাকে, তারা আমাদের এই লিভার কিওর সেবন করুন, দারুণ উপকার পাবেন। আমাশা এবং ক্রনিক আমাশায় এই লিভার কিওর মন্ত্রের মতো কাজ করে। পুরুষ এবং মহিলাদের গোপন, জটিল এবং কঠিন রোগের একটি ধন্বন্তরী ঔষধ এই লিভার কিওর।